এ বেটা।
তুই তো বেটা আমার মাথাটাই গরম করে দিছো। তুই তো বেটা তুই প্রথমটাকেই ভুল করে ফেলাইছো। তোরে বেটা, তোর তো এখন মায়ের ফরজ হয়ে গেছে। তোর মায়ের ফরজ হয়ে গেছে। তুই এখন মায়ের খাবি। তুই আমার ইমোশনাল হিট করছো। তুই প্রথমটাকেই আমার মাথাটা গরম করে দিছো ভাই। তোর মায়ের ফরজ হয়ে গেছে ভাই। তুই এখন মায়ের খাবি তুই। তোর মায়ের ফরজ হয়ে গেছে ভাই। কি হরমু, কি হরমু, কি হরমু? বেটা, তোর তো মায়ের ফরজ হয়ে গেছে। তোরে এখন তিনটে টাক দিমু, তোর মাথা পাশে তিনটে টাক দিমু এখন। তুই ভাই মাথাটা গরম বানাই হেলাইছ। তোরে আমি কি যে হরমু এখন?
এবারে তুই এত চেতিস নে, তোর ডাক দিছে দুইটা কথা লেগে হন।
কি রে, কি হইল ভাই সাথে কে? কি হইছে ভাই, তোমার কি হইছে?
ভাই কি কমু ভাই, ও তো ভুল জায়গায় হাত দিছে। ও তো ওর মায়ের ফরজ হয়ে গেছে। ওরে তিনটে টাক দিমু ওরে।
তুই ভাই, তুই ঠান্ডা, আমি ওকে বুঝাই কইতেছ, তুই খাড়া, তুই খাড়া, আমি তোর বুঝাই কইতেছ, তুই দাঁড়া, তুই ঠান্ডা ঠান্ডা।
কি রে বেটা, এত চেতস কে? নেশা করছ নাকি?
তুই তো বড় মাথা নষ্ট, তুই তো বড়, তুই আমার মাথা নষ্ট হয়ে আছো। ভাই যদি নেশা করতে, ঠিক আছে, হ্যাঁ, তোর মনে কর বোতল ভাঙ্গে মনে কর তিনটে টাক দিয়ে মনে কর তোর ভুঁড়ি নামাই এলাইতে, ঠিক আছে, তোর ভুঁড়ি মেরে লাইট চালাই আমার আসতে। তুই বেটা, তোর মাই সত্যি বড়, তোর খবর আছে, তোর কোন বড় ভাই আছে, তোর কেডা আছে, দেখ ভাই।
কি হরবি তোরা? কি হরবি কি তোরা?